বায়ান্ন বছরে আপনারা কতবার পরিবর্তন করেছেন, কতবার নেতার পরিবর্তন করেছেন, কতবার চেয়ারের পরিবর্তন হয়েছে, কতবার ক্ষমতার পরিবর্তন হয়েছে। সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদাহু আগে যা বলে গিয়েছেন আমরা এখন তা দীপ্ত কণ্ঠে বলি, শুধু নেতার পরিবর্তন দিয়ে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, যতক্ষণ পর্যন্ত নীতি পরিবর্তন করে কোরআনের আইন বাস্তবায়ন না হয়েছে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। আমরা আল্লাহর জাতের কসম করে বলি, আপনারা যত সংস্কার বলেন দুর্নীতি বন্ধ করতে পারবেন না, কারণ যারে দিয়া বন্ধ করাবেন সেই হলো বড় দুর্নীতিবাজ। গত এক বছর আগে আপনারা যুগান্তরের রিপোর্ট দেখেছেন, মাদক নির্মূল কমিটি করেছে, কিন্তু দেখা গিয়েছে মাদক নির্মূল কমিটির যে আহ্বায়ক তার ঘরে একুশ কেজি গাঁজা পাওয়া গেছে। কথা বুঝছেন? তাহলে আমরা বলি, আল্লাহর কসম করে বলি, মাত্র তিন মাসের জন্য বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করে দেখেন, মাত্র তিন মাসের জন্য বাংলাদেশে কোরআনের বিচার ব্যবস্থা বাস্তবায়ন করে দেখেন, খুন বন্ধ হয়ে যাবে, জুলুম বন্ধ হয়ে যাবে, অন্যায় বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, উন্নয়নের নামে রোডের বদলে বাস দেওয়া বন্ধ হয়ে যাবে। এবার বলেন, এদেশের বিচার ব্যবস্থায় কোরআন আসুক, এটা আপনারা চান কি চান না? কারা কারা চান দেখে হাত তোলেন তো। এদেশের বিচার ব্যবস্থা কোরআনের আলো আলোকিত হোক, আমরা চাই কি চাই না? এই জুড়ে বলেন, এদেশের বিচার ব্যবস্থা আল্লাহর আদালত, আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আল্লাহর সবকিছু আল্লাহর। এদেশের বিচার ব্যবস্থা কোরআনের আইন বাস্তবায়ন হোক, আপনারা চান কি চান না? তাহলে এদেশে ইসলামকে ক্ষমতায় নেওয়ার প্রয়োজন আছে না নাই? এবার আসেন দ্বিতীয় প্রসঙ্গে আমি বলি অর্থনীতি। অর্থনীতি নিয়ে আমি দুটো কথা বলি, সময় যেহেতু কম, মুরব্বীরা আসবেন। আচ্ছা বলেন, সুদ হালাল না হারাম? আর আসতে বলেন, সুদ হালাল না হারাম? আরে জুড়ে বলেন, সুদ হালাল না হারাম? আচ্ছা বলেন, যে দেশের অর্থনীতির ভিত্তি সুদের উপর হয়, এই দেশের উপর আল্লাহর রহমত পড়ে না গজব পড়ে? জোরে বলেন, যে দেশের অর্থনীতির ভিত্তি হয় সুদের উপর, এই দেশের উপর আল্লাহর রহমত পড়ে না গজব পড়ে? এবার আপনি দেখেন, ভালো করে দেখেন, আপনার বাংলাদেশে গত পনেরো বছর আপনি খালি উন্নয়ন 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 শুনেন নাই? আমাদের মুসলমানদের জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ফজরের পরে আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ি, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়ি, এগুলো হলো আমাদের জিকির। আর গত পনেরো বছরে আওয়ামী লীগের জিকির ছিল উন্নয়ন। আপনি তাদেরকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে, রাতের দিনের ভোট রাতে করলা কেন? বলবে উন্নয়ন। আপনি তাদেরকে জিজ্ঞাসা করবেন, বিনা ভোটে এমপি হইলেন কেন? বলবে উন্নয়ন। অর্থাৎ তাদের জিকির হয়ে গিয়েছিল উন্নয়ন, কিন্তু উন্নয়নের আড়ালে কি হয়েছে আপনি জানেন না। শুধু আপনাকে এতটুকু তথ্য দেয়, আপনি যত সংস্কার বলেন টাকা পাচার বন্ধ করতে পারবেন না। গত পনেরো বছরে আমাদের দেশ থেকে যত টাকা চুরি হয়েছে, ওই টাকা দিয়ে চৌষট্টিটা পদ্মা সেতু বানানো যাবে।
আরেকটা তত্ত্ব বলি, আপনি বাংলাদেশে উন্নয়ন উন্নয়ন উন্নয়নের কথা শুনেছেন, কিন্তু আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় ঋণ আছে একশো বিলিয়ন ডলারের বেশি।
আরেকটা তথ্য বলি, আপনি বাংলাদেশের উন্নয়নের কথা শুনেছেন, আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় ঋণ আছে একশো বিলিয়ন ডলারের বেশি।
আপনি দেখবেন প্রতি বছর জুনে যখন সংসদে বাজেট প্রদান করা হয়, আপনারা দেখবেন প্রতি বছর বাজেটে ঘাটতি দেখানো হয় যে আমাদের বাজেট হলো এত টাকা, ঘাটতি আছে এত টাকা, অর্থাৎ এত টাকা আমাদের রাষ্ট্রে নাই।
আপনি দেখবেন প্রতি বছর জুনে যখন সংসদে বাজেট প্রদান করা হয়, আপনারা দেখবেন প্রতি বছর বাজেটে ঘাটতি দেখানো হয়, আমাদের বাজেট হলো এত টাকা, ঘাটতি আছে এত টাকা, এত টাকা আমাদের রাষ্ট্রে নাই, এই টাকাটা কোথা থেকে আনতে হবে?
এখন এই টাকাটা কোথা থেকে আনতে হবে? চীন থেকে ঋণ করে, আমেরিকা থেকে ঋণ করে, ইউরোপ থেকে ঋণ করে, ঋণের তালিকায় সৌদি আরবেরও নাম পাবেন।
চীন থেকে ঋণ করে, আমেরিকা থেকে ঋণ করে, ইউরোপ থেকে ঋণ করে, ঋণের তালিকায় সৌদি আরবেরও নাম পাবেন।
আপনি দেখবেন এই যে একশো বিলিয়ন ডলার আমাদের দেশের ঋণ আছে, এই টাকা যদি আপনি প্রত্যেকের মাথায় ভাগ করে দেন, তাহলে প্রত্যেকের মাথায়, একজনের মাথায়, আমার মাথায় ঋণ পড়বে দেড় লাখ টাকা, হুজুরের মাথায় ঋণ পড়বে দেড় লাখ টাকা, এখানে যারা বসে আছেন প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ আছে দেড় লাখ টাকা, সামনে যারা বসে আছেন প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ আছে দেড় লাখ টাকা।
আপনি দেখবেন এই যে একশো বিলিয়ন ডলার আমাদের দেশের ঋণ আছে, এই টাকা যদি আপনি প্রত্যেকের মাথায় ভাগ করে দেন, তাহলে প্রত্যেকের মাথায়, একজনের মাথায়, আমার মাথায় ঋণ পড়বে দেড় লাখ টাকা, হুজুরের মাথায় ঋণ পড়বে দেড় লাখ টাকা। এখানে যারা বসে আছেন প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ আছে দেড় লাখ টাকা, সামনে যারা বসে আছেন প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ আছে দেড় লাখ টাকা।
এবার বলেন, এই যে রাষ্ট্র দেড় লাখ টাকা ঋণ এনেছে, এটা সুদ সহ না সুদ ছাড়া?
এবার বলেন, এই যে রাষ্ট্র দেড় লাখ টাকা ঋণ এনেছে, এটা সুদ সহ না সুদ ছাড়া?
আরো আসতে বলেন, সুদ সহ না সুদ ছাড়া?
আরো আসতে বলেন, সুদ সহ না সুদ ছাড়া?
এবার বলেন, যেই দেশের অর্থনীতির ভিত্তি থাকে সুদের উপর, যে দেশের রাষ্ট্রীয় ব্যাংক পরিচালিত হয় সুদের উপর, যে দেশের গোটা ব্যাংকিং সিস্টেম পরিচালিত হয় সুদের উপর, যে দেশের অর্থনীতির ভিত্তি হয় সুদের উপর, সেই দেশের উপর আল্লাহর রহমত পড়বে না গজব পড়বে?
এবার বলেন, যেই দেশের অর্থনীতির ভিত্তি থাকে সুদের উপর, দেশের সুদের উপর, সুদের সুদের
এখন আপনি বলতে পারেন যে আবরার সাহেব হুজুর ওয়াজ তো করতেছেন সুন্দর সুন্দর, বর্তমান পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা, পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করে ডলার, পৃথিবী অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক।
এখন আপনি বলতে পারেন যে আপনার সাহেব ওয়াজ করতেছেন সুন্দর সুন্দর। পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা, পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করে ডলার, পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক।
এখন তো আপনি সুদ ছাড়া একটা রাষ্ট্রের অর্থনীতি চালাতে পারবেন না, সুদ ছাড়া একটা রাষ্ট্র দাঁড়াতে পারবে না, বিশ্ব ব্যাংকের সাথে লেনদেন করা ছাড়া একটা রাষ্ট্র দাঁড়াতে পারবে না, আমেরিকার ডলারের আগ্রাসন থেকে মুক্ত হয়ে একটা রাষ্ট্রের অর্থনীতি দাঁড়াতে পারে না।
এখন তো আপনি সুদ ছাড়া একটা রাষ্ট্রের অর্থনীতি চালাতে পারবেন না, সুদ ছাড়া একটা রাষ্ট্র দাঁড়াতে পারবে না, বিশ্ব ব্যাংকের সাথে লেনদেন করা ছাড়া রাষ্ট্র দাঁড়াতে পারবে না, আমেরিকার ডলারের আগ্রাসন থেকে মুক্ত হয়ে রাষ্ট্রের অর্থনীতি দাঁড়াতে পারে না।
আমি বলি দাঁড়াতে পারে, এটা বোঝার জন্য হযরত সিদ্দিক আকবরের কাছে যাওয়ার দরকার নাই, হযরত উমর ইবনুল খাত্তাবের কাছে যাওয়ার দরকার নাই, হযরত উসমানের কাছে যাওয়ার দরকার নাই, হযরত আলীর কাছে দরকার নাই।
আমি বলি দাঁড়াতে পারে, এটা বোঝার জন্য আকবরের কাছে যাওয়ার দরকার নাই, কাছে যাওয়ার দরকার নাই, কাছে যাওয়ার দরকার নাই,
আরে আমেরিকার আধিপত্যবাদকে ছিন্ন করে, বর্তমান পৃথিবীর ইহুদি খ্রিস্টানদের অর্থনৈতিক আগ্রাসনকে ছিন্ন করে কোরআন হাদিসের অর্থনীতি দিয়ে যে একটা রাষ্ট্র দুই বছরে দাঁড়িয়ে যায়, তার সবচেয়ে বড় প্রমাণ আল্লাহর সিংহরা যে ভূমিতে বসবাস করে আফগানিস্তান। আপনি দেখেন আফগানিস্তান আমেরিকা স্ট্রাইক দিয়ে রেখেছে, তাদের যে রিজার্ভ আছে, রিজার্ভ যেহেতু মোল্লারা ক্ষমতায় আসছে, মোল্লারা ক্ষমতায় আসার কারণে আমেরিকা তাদের রিজার্ভ একশো বিলিয়ন ডলার বা দেড়শো বিলিয়ন ডলারের মতো যেটা ছিল সেটাকে তারা কি করেছে, আটকে দিয়েছে।
আমেরিকা স্ট্রাইক দিয়ে রেখেছে। রিজার্ভ আছে, রিজার্ভ যেহেতু মোল্লারা ক্ষমতায় আসছে, মোল্লারা ক্ষমতায় আসার কারণে আমেরিকা তাদের রিজার্ভ একশো বিলিয়ন ডলার বা দেড়শো বিলিয়ন ডলারের মতো যেটা ছিল, সেটাকে তারা কি করেছে, আটকে দিয়েছে।
এটা আফগানিস্তানের একদম বৈধ টাকা তাদের, বলছে তোদেরকে টাকা দিব না।
এটা আফগানিস্তানের একদম বৈধ টাকা তাদের, তোদেরকে টাকা দিব না।
পৃথিবীর কোনো রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দেয় নাই, পৃথিবীর বড় কোনো রাষ্ট্র তাদের পাশে দাঁড়ায় নাই।
পৃথিবীর কোন রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দেয় নাই, পৃথিবীর বড় কোন রাষ্ট্র তাদের পাশে দাঁড়ায় নাই।
আরে বেটা, আমাদের আকীদা হলো যাদের সাথে আল্লাহর নুসরত আছে, যাদের সাথে আল্লাহর মদদ আছে, পৃথিবীর কোনো পরাশক্তি তাদের পরাজিত করতে পারে না।
আপনারা আফগানিস্তানে দেখেছেন বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা দু হাজার এক থেকে নিয়ে দু হাজার একুশ সাল পর্যন্ত বিশ বছর পৃথিবীর সুপার শক্তি আমার তালেবানের সাথে লড়াই করেছে।
আফগানিস্তানে দেখেছেন বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা দু হাজার একুশ সাল পর্যন্ত সুপার শক্তি
তাদের অস্ত্র থাকতে পারে, তাদের ক্ষমতা থাকতে পারে, কিন্তু তাদের সাথে আল্লাহ নাই। আফগানিস্তানের তালেবানের সাথে আল্লাহ আছেন বলেই তারা বিজয়ী হয়েছে। আপনারা দেখেন ইসরায়েল পৃথিবীর চতুর্থ সুপার পাওয়ার।
আপনারা দেখেন ইসরায়েল পৃথিবীর চতুর্থ সুপার পাওয়ার।
হামাসের মুজাহিদরা, আমরা যতজন এখানে এতজন না হামাসের মুজাহিদ।
মুজাহিদরা আমরা যতজন এখানে এতজন না হামাসের মুজাহিদ।
একটা পৃথিবীর উপত্যকায়, একটা গাজা উপত্যকায় থেকে বছরের পর বছর যারা ইসরায়েলকে নাকানি চুবানি খাওয়াচ্ছে, শুনেন, ওই সমস্ত পুরাণ গল্পের দিন শেষ হয়ে গিয়েছে।
একটা পৃথিবীর উপত্যকা, একটা গাজা উপত্যকা থেকে বছরের পর বছর ইসরায়েলকে নাকানি চুবানি খাওয়াচ্ছে। শুনেন, ওই সমস্ত পুরাণ দিন শেষ হয়ে গিয়েছে।
আমরা বায়ান্ন বছর নানা তন্ত্র দেখেছি, বায়ান্ন বছর নানা মন্ত্র দেখেছি, বায়ান্ন বছর নানা নেতা দেখেছি, বায়ান্ন বছরে অসংখ্যবার ক্ষমতার পরিবর্তন দেখেছি, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বলেন, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে? এবার আমরা সব বাদ দিয়ে এদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে চাই।
ইসলামকে নিতে চাই, নিতে চান কি চান না?
নিতে চান কি চান না? কারা কারা নিতে চান দেখে হাত তুলেন তো। এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা ইসলামকে নিতে চাই কি চাই না? এবার আমি একটা হাদিস শুনাই, এই হাদিস বলে আমার আলোচনা আজকে শেষ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, আমার উম্মার উপর এমন কিছু বছর আসবে, আমার উম্মার উপর এমন কিছু সময় আসবে, আমার উম্মার উপর এমন কিছু যুগ আসবে যে বছরগুলো হবে খাদ্দাআত, ধোকার বছর।
ধোকার বছর।
কিসের বছর? ধোকার বছর।
কিসের বছর?
এই বছরগুলো ধোকার বছর কেন হবে?
ধোকার বছর। এই বছরগুলো ধোকার বছর কেন হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মার উপর কিছু বছর এমন আসবে যে বছরগুলো হবে ধোকার বছর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মার উপর কিছু বছর এমন আসবে যে বছরগুলো হবে ধোকার বছর।
কেন? কি কারণে? ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহাস সাদিক।
কি কারণে?
আমার উম্মার উপর এমন এক সময় আসবে, আমার উম্মার উপর এমন এক কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, উম্মার অবস্থা হবে ইউসাদ্দাকু ফিহাল কাযিব, সমাজের সবচেয়ে বড় বাটপার যে, সমাজের সবচেয়ে বড় চোর যে, সমাজের সবচেয়ে বড় ডাকাত যে, সমাজের সবচেয়ে বড় মিথ্যাবাদী যে, মানুষ তাকে মনে করবে সত্যবাদী।
সময় আসবে, উম্মার অবস্থা হবে সমাজের সবচেয়ে সমাজের সবচেয়ে বড় মানুষ তাকে মনে করবে সত্যবাদী।
ওয়া ইউকাযযাবু ফিহাস সাদিক, সত্যবাদীকে মানুষ মনে করবে মিথ্যাবাদী।
মনে করবে মিথ্যাবাদী।
ওয়া ইয়ামানু ফিহাল খাইন, খেয়ানতকারীকে মানুষ মনে করবে আমানতদার। ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন, আর আমানতদার মানুষকে মনে করবে খেয়ানতদার।
করবে খেয়ানতদার।
অর্থাৎ পৃথিবীর সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে।
অর্থাৎ পৃথিবীর সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে।
আর নবী করিম ইসলাম বলেন, ওয়া ইয়াতাকাল্লামু ফিহি রুয়াইবিদা, হাদিসে আসছে ওই সময় রুয়াইবিদারা কথা বলবে।
আর নবী করিম বলেন, হাদিসে আসছে ওই সময় রুয়াইবিদারা কথা বলবে।
সাহাবা একরাম জিজ্ঞাসা করেছেন, ওমার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ, রুয়াইবিদারা কথা বলবে, নেতৃত্ব দিবে, রুয়াইবিদা আবার কারা?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, ওমার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ, রুয়াইবিদারা কথা বলবে, নেতৃত্ব দিবে, রুয়াইবিদা আবার কারা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আর রাজুলুত তাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা, আর রাজুলুত তাফিহি, যার কাছে কোরআনের ইলম নাই, যার কাছে হাদিসের ইলম নাই, যে মাথা মোটার কাছে কোরআন নাই, যে মাথা মোটার কাছে হাদিস নাই, যে মাথা মোটার কাছে সত্যবাদিতা নাই, যে মাথা মোটার কাছে আমানতদারিতা নাই, এরকম চোর, ডাকাত, লম্পট, বদমাশ, টাকা আত্মসাৎকারী, রাষ্ট্রের বিলিয়ন বিলিয়ন টাকা পাচার করে বিদেশে যারা বেগম পাড়া তৈরি করে, এরা হয়ে যাবে নেতা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, রাজুলুত তাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা, রাজুলুত তাফিহি, যার কাছে কোরআনের এরা হয়ে যাবে নেতা,
এরা হয়ে যাবে, বলেন না, এরা হয়ে যাবে।
এরা হয়ে যাবে, বলেন না, এরা হয়ে যাবে।
বলেন, আমাদের সমাজে এই এই চিত্র আছে না নাই?
বলেন, আমাদের সমাজে আছে না নাই?
আপনি দেখেছেন ফরিদপুরের ছাত্রলীগের এক জেলা সভাপতি,
আপনি দেখেছেন ফরিদপুরের ছাত্রলীগের এক জেলা সভাপতি,
ভালো করে শুনেন, ফরিদপুরের ছাত্রলীগের এক জেলা সভাপতি বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে দুই হাজার কোটি টাকা।
ভালো করে শুনেন, ফরিদপুরের ছাত্রলীগের এক জেলা সভাপতি বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে দুই হাজার কোটি টাকা।
এখন চিন্তা করেন, ছাত্রলীগের এক জেলা সভাপতি যদি দুই হাজার কোটি টাকা পাচার করে গত পনেরো বছরে, গত পনেরো বছরে বাংলাদেশ থেকে কত টাকা পাচার হয়েছে যেগুলো আমরা জানি আর আমরা জানি না, এমন কত টাকা পাচার হয়েছে তা তো আল্লাহ আল্লাহই ভালো জানেন।
এখন চিন্তা করেন, ছাত্রলীগের এক জেলা সভাপতি যদি দুই হাজার কোটি টাকা পাচার করে গত পনেরো বছরে, গত পনেরো বছরে বাংলাদেশ থেকে কত টাকা পাচার হয়েছে যেগুলো আমরা জানি আমরা জানি না, এমন কত টাকা পাচার হয়েছে আল্লাহ আল্লাহ ভালো জানেন।
আমার শেষ কথা হলো এটা, যদি ভাগ্যের পরিবর্তন করতে চান শুধু নেতার পরিবর্তন করতে হবে না, নীতিরও পরিবর্তন করতে হবে।
আমার শেষ কথা হলো এটা, ভাগ্যের পরিবর্তন করতে চান নেতার পরিবর্তন করতে হবে না, নীতির পরিবর্তন করতে হবে।
ও বাংলাদেশের মুসলমান, আফগানিস্তানের মুসলমান যদি সারা দুনিয়ার রক্তচক্ষুকে উপেক্ষা করে আফগানিস্তানে আমারতে ইসলামে প্রতিষ্ঠা করতে পারে, আফ্রিকার সিংহ সন্তানেরা যদি তাদের দেশে বিজয়ের দ্বার প্রান্তে চলে যেতে পারে, এই বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর ইসলামকে বিজয় করার জন্য আমরা ঘাম ঝরানোর জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইসলাম বিজয়ের মেহনত করার তৌফিক দান করুন। শুনেন, সময় এখন আমাদের, সময় এখন আমাদের।
সময় এখন আমাদের, সময় এখন আমাদের।
আমি সব জায়গায় বলেছি, কয়েক মাস আগে বরিশাল এসে বলে গিয়েছিলাম যে উনিশশো সাতচল্লিশে বাংলাদেশে একবার ইসলামকে বিজয় করার সুযোগ এসেছিল।
আমি সব জায়গায় বলেছি, কয়েক মাস আগে বরিশাল এসে বলে গিয়েছিলাম উনিশশো সাতচল্লিশে বাংলাদেশে একবার ইসলামকে বিজয় করার সুযোগ এসেছিল।
দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর এই অভ্যুত্থানে আমাদের কি অবদান ছিল, আমাদের ইসলামী সংগঠনের কি অবদান ছিল, আমাদের আলেমদের কি অবদান ছিল?
দু হাজার চব্বিশের জুলাই আগস্টের অভ্যুত্থানের পর এই অভ্যুত্থানে আমাদের কি অবদান ছিল, আমাদের ইসলামী সংগঠনের কি অবদান ছিল, আমাদের আলেমদের কি অবদান ছিল?
ওই দিন আমাকে এক টকশোতে প্রশ্ন করেছে, আবরার সাহেব আপনি বলেন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে আলেমদের কি অবদান ছিল?
ওই দিন আমাকে এক প্রশ্ন করেছে, আবরার সাহেব আপনি বলেন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে আলেমদের কি অবদান ছিল?
আমি বললাম আপনি যে প্রশ্ন করেছেন এটার উত্তর হলো, কেউ যদি সূর্য দেখে বলে সূর্য দে আলো দে, এটার দলিল কি?
আমি বললাম আপনি যে প্রশ্ন করেছেন এটার উত্তর হলো, কেউ যদি সূর্য দেখে বলে সূর্য দে আলো দে, এটার দলিল কি?
ওইটা যেমন আহম্মক, আপনি যে প্রশ্ন করেছেন আপনি তার চেয়ে বড় আহম্মক।
ওইটা যেমন আহম্মদ, আপনি যে প্রশ্ন করেছেন আপনি তার চেয়ে বড় আহম্মদ।
এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর আবার সুযোগ এসেছে, বাংলাদেশের মানুষ বুভুক্ষের মতো আমাদের দিকে তাকিয়ে আছে।
এই জুলাই আগস্টের আবার সুযোগ এসেছে, বাংলাদেশের মানুষ বুকের মতো আমাদের দিকে তাকিয়ে আছে।
বাংলাদেশের মানুষ নেতৃত্বের পরিবর্তন অনেকবার দেখেছে, চেয়ারের পরিবর্তন অনেকবার দেখেছে, ক্ষমতার পালাবদল অনেকবার দেখেছে, রক্ত অনেকবার দিয়েছে, জীবন অনেকবার দিয়েছে, শহীদ অনেকবার হয়েছে, কিন্তু দেশের মজলুম মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই।
বাংলাদেশের মানুষ অনেকবার দেখেছে, অনেকবার দেখেছে, অনেকবার দেখেছে,
এই সুযোগে আমরা যদি ইসলামকে এই দেশে প্রতিষ্ঠা করতে পারি, কোরআনকে এই দেশে প্রতিষ্ঠা করতে পারি, সরওয়ার দু আলমের আদর্শ এই দেশে প্রতিষ্ঠা করতে পারি, ইনশাআল্লাহ এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে। শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ হযরত থানভী রাহিমাহুল্লাহর রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে একটা ছোট্ট কিতাব লিখেছেন,
কিতাব লিখেছেন,
যে কিতাবের নাম হলো হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি।
কিতাবের নাম হলো হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি।
তো ওই কিতাব থেকে দু চারটা কথা বলে আমি আজকে শেষ করব। এই কিতাবের ভূমি এই কিতাবের ভূমিকায়
কিতাবের ভূমিকায়
হযরত শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজুল্লাহ একটা কথা লিখেছেন, সেটা হলো
শেখুল ইসলাম একটা কথা লিখেছেন, সেটা হলো
হযরত থানভী রাহিমাহুল্লাহর খুব বিলাসীপূর্ণ তাসনিফাত, অর্থাৎ ইলমি বিলাসীপূর্ণ, মানে উচ্চাঙ্গের ইলমি গবেষণা, উচ্চাঙ্গের ইলমি তাহকিক।
হযরত থানভী রাহিমাহুল্লাহ বিলাসীপূর্ণ তাসনিফাত, ইলমি বিলাসীপূর্ণ, ইলমি গবেষণা, ইলমি তাহকিক।
হযরত থানভী রাহিমাহুল্লাহর খুব উচ্চাঙ্গের, আপনি হয়তো ইলমের যাকাত আদায়ের জন্য বিলাসিতাপূর্ণ কোনো গবেষণা, কোনো রচনা, কোনো তাসনিফাত আপনি হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ আপনি পাবেন না।
হযরত থানভী রাহিমাহুল্লাহ উচ্চাঙ্গের আপনি হয়তো ইলমের যাকাত আদায়ের জন্য বিলাসিতাপূর্ণ কোনো গবেষণা, কোনো রচনা, কোনো তাসনিফাত হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ আপনি পাবেন না।
কিন্তু এই উপমহাদেশের মুসলমানদের যত কয়েক যে কয়েকটা সংকট আছে, উপমহাদেশের মুসলমানদের রাজনৈতিক সংকট বলেন, উপমহাদেশের মুসলমানদের সামাজিক সংকট বলেন, উপমহাদেশের মুসলমানদের অর্থনৈতিক সংকট বলেন, উপমহাদেশের মুসলমানদের আধিপত্যবাদী সংকট বলেন, হযরত শেখুল ইসলাম লিখেছেন যে উপমহাদেশের মুসলমানদের এমন কোনো সংকটের জায়গা নাই যে সংকটে আপনি হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর কিছু না কিছু, অর্থাৎ এই উপমহাদেশের মুসলমানদের যত সংকট আছে, এই উপমহাদেশের মুসলমানদের সংকটের যত জায়গা আছে, এই উপমহাদেশের মুসলমানদের সংকটের যত ক্ষেত্র আছে, সব ক্ষেত্রে সব জায়গায় হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ কোনো না কোনো রিসালা আপনি পেয়ে যাবেন, কোনো না কোনো লিখনি আপনি পেয়ে যাবেন।
কিন্তু এই উপমহাদেশের মুসলমানদের যত যে কয়েকটা সংকট আছে, উপমহাদেশের মুসলমানদের রাজনৈতিক সংকট বলেন, উপমহাদেশের মুসলমানদের সামাজিক সংকট বলেন, অর্থনৈতিক সংকট বলেন, সংকট বলেন, হযরত শেখুল ইসলাম লিখেছেন যে উপমহাদেশের মুসলমানদের এমন কোন সংকটের জায়গা নাই যে সংকটে আপনি হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ কিছু না কিছু, এই উপমহাদেশের মুসলমানদের যত সংকট আছে, এই উপমহাদেশের মুসলমানদের জায়গা আছে, এই উপমহাদেশের মুসলমানদের সংকটের ক্ষেত্র আছে, সব ক্ষেত্রে সব জায়গায় হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ কোনো না কোনো রিসালা আপনি পেয়ে যাবেন, কোনো না কোনো আপনি পেয়ে যাবেন।
হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ থেকে আপনি এই সংকটের কোনো না কোনো সমাধান পেয়ে যাবেন।
হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ থেকে আপনি এই সংকটের কোনো না কোনো সমাধান পেয়ে যাবেন।
আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ
আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ
হযরত হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে লম্বা আলাপ দিয়েছেন।
হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে লম্বা আলাপ দিয়েছেন।
রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমি লম্বা আলাপ দিব না, আমি শুধু দুটা কথা বলবো।
দৃষ্টিভঙ্গি নিয়ে আমি লম্বা আলাপ দিব না, আমি শুধু দুটা কথা বলবো।
একটা কথা হলো, হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ লিখেছেন, আমাদের পৃথিবীতে খ্রিস্টান রাজ্য বলতে আমরা যে রাজ্যগুলো চিনি,
একটা কথা হলো, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ লিখেছেন, আমাদের পৃথিবীতে খ্রিস্টান রাজ্য বলতে আমরা যে রাজ্যগুলো চিনি,
উপমহাদেশে আমরা খ্রিস্টান রাজ্য হিসাবে যেই রাজ্যগুলো জানি,
উপমহাদেশে আমরা খ্রিস্টান রাজ্য হিসাবে যে রাজ্যগুলো জানি,
উপমহাদেশ না সারা দুনিয়ায়, হযরত হাকিমুল উম্মত লিখেছেন যে খ্রিস্টান রাজ্যগুলো তাদের ধর্ম দিয়ে, তাদের ধর্মীয় কিতাব দিয়ে শাসন হয়েছে খুবই একদম কম সময়।
উপমহাদেশ না সারা দুনিয়ায়, হাকিমুল উম্মত লিখেছেন যে খ্রিস্টান রাজ্যগুলো তাদের ধর্ম দিয়ে, তাদের ধর্মীয় কিতাব দিয়ে শাসন হয়েছে খুবই একদম কম রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে খ্রিস্টান রাজ্যদের একটা মৌলিক থিম ছিল।
রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে খ্রিস্টান রাজ্যদের একটা মৌলিক থিম ছিল, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে খ্রিস্টান রাজ্যদের একটা মৌলিক উসুল ছিল।
রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে খ্রিস্টান রাজ্যদের একটা মৌলিক উসুল ছিল।
হযরত হাকিম উম্মত লিখেছেন যে তাদের একটা মৌলিক থিম ছিল, মৌলিক উসুল ছিল কায়সর, কায়সর, গির্জা, গির্জা।
হযরত হাকিম উম্মত লিখেছেন যে তাদের একটা মৌলিক থিম ছিল, মৌলিক উসুল ছিল কায়সার, গির্জা, মনোযোগ।
মনোযোগ, খ্রিস্টানদের রাজ্য পরিচালনার মূলনীতি ছিল কায়সর, কায়সর, গির্জা, গির্জা, কায়সর, কায়সর, গির্জা, গির্জা।
খ্রিস্টানদের রাজ্য পরিচালনার মূলনীতি ছিল কায়সার, গির্জা, গির্জা, কায়সার, গির্জা।
কায়সর মানে তাদের রাষ্ট্র, গির্জা মানে তাদের ধর্মীয় উপাসনালয়।
কায়সার মানে তাদের রাষ্ট্র, গির্জা মানে তাদের ধর্মীয় উপাসনালয়।
তাদের আমাদের ধর্মীয় উপাসনালয় যেখানে আমরা ধর্ম ধর্ম পালন করি, নামাজ পড়ি, আল্লাহর ইবাদত করি, সেটার নাম মসজিদ।
আমাদের ধর্মীয় উপাসনালয় যেখানে আমরা ধর্ম পালন করি, করি, আল্লাহর ইবাদত করি, সেটার নাম মসজিদ।
আপনারা জানেন খ্রিস্টানদের তাদের ধর্মীয় যে জায়গা আছে সেটাকে তারা বলে গির্জা।
খ্রিস্টানদের তাদের ধর্মীয় যে জায়গা আছে সেটাকে তারা বলে গির্জা।
তাদের রাষ্ট্র পরিচালনার একটা মৌলিক স্লোগান ছিল গির্জা গির্জার মতো থাকবে, কায়সার কায়সারের মতো থাকবে।
তাদের রাষ্ট্র পরিচালনার একটা মৌলিক স্লোগান ছিল গির্জা গির্জার মতো থাকবে, কায়সার কায়সারের মতো থাকবে।
অর্থাৎ আপনি ধর্ম একশো একশো পালন করতে চান, আপনি গির্জার ভিতর ধর্ম পালন করেন, আপনাকে কেউ বাধা দিবে না।
আপনি ধর্ম একশো একশো পালন করতে চান, আপনি গির্জার ভিতর ধর্ম পালন করেন, আপনাকে কেউ বাধা দিবে না।
আপনার ফ্যামিলি ধর্ম পালন করতে চায়, আপনি গির্জার ভিতর একশো একশো ধর্ম পালন করেন, আপনাকে কেউ বাধা দিবে না।
আপনার ফ্যামিলি ধর্ম পালন করতে চান, আপনি গির্জার ভিতরে একশো একশো ধর্ম পালন করেন, আপনাকে কেউ বাধা দিবে না।
আপনার ব্যক্তি জীবনে আপনি ধর্ম পালন করতে চান, আপনি গির্জায় পালন করেন, আপনাকে কেউ বাধা দিবে না।
আপনার ব্যক্তি জীবনে আপনি ধর্ম পালন করতে চান, আপনি গির্জা পালন করেন, আপনাকে কেউ বাধা দিবে না।
আপনার পারিবারিক জীবনে আপনি ধর্ম পালন করতে চান, আপনি গির্জায় পালন করেন, কেউ আপনাকে বাধা দিবে না।
আপনার পারিবারিক জীবনে আপনি ধর্ম পালন করতে চান, আপনি গির্জা পালন করেন, কেউ আপনাকে বাধা দিবে না।
আপনার সামাজিক জীবনে আপনি ধর্ম পালন করতে চান, আপনার গির্জায় গিয়ে আপনি ধর্ম পালন করেন, কেউ আপনাকে বাধা দিবে না।
আপনার সামাজিক জীবনে আপনি ধর্ম পালন করতে চান, আপনার গির্জায় গিয়ে আপনি ধর্ম পালন করেন, কেউ আপনাকে বাধা দিবে না।
এর বাহিরে কায়সার কায়সারের মতো থাকবে।
এর বাইরে কায়সার কায়সারের মতো থাকবে।
অর্থাৎ রাষ্ট্রের আইন কি হবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের আইন কি হবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের সংবিধান কি হবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের সংবিধান কি হবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের কার সাথে যুদ্ধ করবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের কার সাথে যুদ্ধ করবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্র কার সাথে সন্ধি করবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্র কার সাথে সন্ধি করবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের সেনাপতি কি হবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের সেনাপতি কি হবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের প্রধানমন্ত্রী কি হবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের প্রধানমন্ত্রী কি হবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের সংসদ কারা চালাবে, গির্জা মাথা ঘামাবে না।
রাষ্ট্রের সংসদ কারা চালাবে, গির্জা মাথা ঘামাবে না।
অর্থাৎ তারা ধর্মকে রাষ্ট্র থেকে একেবারে আলাদা করে দিয়েছে।
অর্থাৎ ধর্মকে রাষ্ট্র থেকে একেবারে আলাদা করে দিয়েছে।
তাদের কথা ধর্ম থাকবে গির্জায়, ধর্মের বিধান থাকবে গির্জায়, ধর্মের কিতাব থাকবে গির্জায়, ধর্মের আহকাম থাকবে গির্জায়।
তাদের ধর্ম থাকবে গির্জা, ধর্মের বিধান থাকবে গির্জা, ধর্মের কিতাব থাকবে গির্জা, ধর্মের আহকাম থাকবে গির্জা।
আর রাষ্ট্র যেটা আছে কিসরা, রাষ্ট্র যেটা আছে কায়সার, যেই রাষ্ট্র হোক না কেন, রাষ্ট্রের কোনো কাজে, রাষ্ট্রের কোনো ক্ষেত্রে, রাষ্ট্রের কোনো বিষয়ে ধর্মের ছায়া থাকবে না।
রাষ্ট্র যেটা আছে রাষ্ট্র যেটা আছে যেই রাষ্ট্র হোক না কেন, রাষ্ট্রের কোনো কাজে, রাষ্ট্রের কোনো ক্ষেত্রে, রাষ্ট্রের কোনো বিষয়ে ধর্মের ছায়া থাকবে না।
অর্থাৎ তারা ধর্মকে রাষ্ট্র থেকে সম্পূর্ণ আলাদা করে দিয়েছে।
ধর্মকে রাষ্ট্র থেকে সম্পূর্ণ আলাদা করে দিয়েছে।
শুনেন, হাকিম উম্মত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলেছেন, ওই যে খ্রিস্টানদের চিন্তা, গির্জা গির্জা, কায়সার কায়সার, ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায়।
আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলেছেন, ওই যে খ্রিস্টানদের চিন্তা, গির্জা গির্জা, ধর্মের জায়গায়, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায়।
ওই চিন্তাটা আমাদের মুসলমানদের ভিতর যেই পোশাক এসে পোশাক পরে প্রবেশ করেছে, ওই চিন্তাটা মুসলমানদের ভিতর যেই লেবাস এসেছে, ওই চিন্তাটা মুসলমানদের ভিতর যে বুরকা পরে এসেছে, ওইটার নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা।
ওই চিন্তাটা আমাদের মুসলমানদের ভিতর যে পোশাক এসে পোশাক প্রবেশ করেছে, ওই চিন্তাটা মুসলমানদের ভিতর যে লেবাস এসেছে, ওই চিন্তাটা মুসলমানদের ভিতর যে বুরকা পরে এসেছে, ওইটার নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা।
দেখেন, মিশরের প্রখ্যাত লেখক শেখ আব্দুল্লাহ আল মিসরি, উনি ধর্মনিরপেক্ষতা সেকুলারিজম নিয়ে লম্বা আলাপ দিয়েছেন।
দেখেন, মিশরের প্রখ্যাত লেখক শেখ আব্দুল্লাহ আল মিসরি, উনি ধর্মনিরপেক্ষতা সেকুলারিজম নিয়ে লম্বা আলাপ দিয়েছেন।
উনি সেকুলারিজমের দুটা ভার্সন দেখিয়েছেন।
উনি সেকুলারিজমের দুটা ভার্সন দেখিয়েছেন।
একটা ভার্সন যেটা সেকুলারিজমের মৌলিক ধারা, ধর্মনিরপেক্ষতার মৌলিক যে ধারা সেটা হলো তারা ধর্মনিরপেক্ষতা মানে কি?
একটা ভার্সন যেটা সেকুলারিজমের মৌলিক মৌলিক যে ধারা, সেটা হলো তারা ধর্মনিরপেক্ষতা মানে কি?
ধর্মনিরপেক্ষতা মানে তারা ব্যাখ্যা করে ইহকালীন জীবনের সব জায়গা থেকে, জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দেওয়া, এটাই তাদের কাছে সেকুলারিজম।
ধর্মনিরপেক্ষতা মানে তারা ব্যাখ্যা করে ইহকালীন জীবনের সব জায়গা থেকে, জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দেওয়া, এটাই তাদের কাছে সেকুলারিজম।
অর্থাৎ জীবনের কোনো ক্ষেত্রে আপনি রাজনীতি বলেন ধর্মের ছায়া থাকবে না, অর্থনীতি বলেন ধর্মের ছায়া থাকবে না, সংবিধান বলেন ধর্মের ছায়া থাকবে না, বিচার ব্যবস্থা বলেন ধর্মের ছায়া থাকবে না, দণ্ডবিধি বলেন ধর্মের ছায়া থাকবে না, সংসদ বলেন ধর্মের ছায়া থাকবে না, সিটি কর্পোরেশন বলেন ধর্মের ছায়া লাগবে না, থাকবে না।
অর্থাৎ জীবনের কোনো ক্ষেত্রে আপনি রাজনীতি বলেন ধর্মের ছায়া থাকবে না, অর্থনীতি বলেন ধর্মের ছায়া থাকবে না, সংবিধান বলেন ধর্মের ছায়া থাকবে না, বিচার ব্যবস্থা বলেন ধর্মের ছায়া থাকবে না, দণ্ডবিধি বলেন ধর্মের ছায়া থাকবে না, সংসদ বলেন ধর্মের ছায়া থাকবে না, বলেন ধর্মের ছায়া লাগবে না, থাকবে না।
অর্থাৎ রাষ্ট্রের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে ফেলা, জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে ফেলা, এটা হলো মূল সেকুলারিজম।
অর্থাৎ সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে ফেলা, জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে ফেলা, এটা হলো মূল সেকুলারিজম।
এবার বুঝেন, সেকুলারিজম বলে রাষ্ট্রের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে হবে, জীবনের ছায়াতে, জীবনের সব ক্ষেত্র থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে হবে।
সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে হবে, জীবনের সব ক্ষেত্র থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে হবে।
আর ইসলাম কেন এসেছে? আল্লাহ বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আরে সেকুলারিজম এসেছে রাষ্ট্রের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে। আর ইসলাম দুনিয়াতে ধর্মের ছায়াকে মুছে দেওয়ার জন্য আসে নাই। ইসলাম এসেছে লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। রাষ্ট্র বলেন, রাজনীতি বলেন, সমাজ বলেন, অর্থনীতি বলেন, সব জায়গায় বিজয়ী থাকার জন্য ইসলাম এসেছে, পরাজিত হওয়ার জন্য আসে না। লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, তারা চায় রাষ্ট্রের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে।
ছায়াকে মুছে দিতে
এবার বলেন, ইসলামের ছায়া কি সব জায়গা থেকে কেউ মুছে ফেলতে পারবে না?
মুছে ফেলতে পারবে না?
রাষ্ট্রে বলেন, ইসলামের ছায়াকে কেউ মুছে ফেলতে পারবে?
রাষ্ট্র বলেন
বা এবার পরের কথায় আসেন, তখন তারা যখন দেখেছে এইটা যে সব জায়গা থেকে যদি ধর্মের ছায়া মুছে ফেলতে চাই, তাহলে সাধারণত এই চিন্তাটা মুসলমান সহজে গিলবে না, এই চিন্তাটা মুসলমান সহজে খাইবে না।
আসেন, তখন তারা যখন দেখেছে এইটা যে সব জায়গা থেকে যদি ধর্মের ছায়া মুছে ফেলতে চাই, সহজে গিলবে না, এই চিন্তাটা মুসলমান সহজে খাইবে না।
তখন তারা মুসলমানদের ভিতর কিছু দালাল তৈরি করেছে, মুসলমানদের ভিতর কিছু তাদের এজেন্ট তৈরি করেছে, যারা সেকুলারিজমের আরেকটা সফট ভার্সন নিয়ে এসেছে।
তখন তারা মুসলমানদের ভিতর কিছু দালাল তৈরি করেছে, মুসলমানদের ভিতর কিছু তাদের এজেন্ট তৈরি করেছে, যারা সেকুলারিজমের একটা সফট ভার্সন নিয়ে এসেছে।
সেটা কি? ওই যে খ্রিস্টানরা বলেছিল গির্জা গির্জা, কায়সার কায়সার, গির্জা গির্জার মতো থাকবে, কায়সার কায়সারের মতো থাকবে।
সেটা কি? ওই যে খ্রিস্টানরা বলেছিল গির্জা গির্জা গির্জার মতো থাকবে, কায়সার কায়সারের মতো থাকবে।
তারা মুসলমানদের ভিতর সেকুলারিজমের আরেকটা সফট ভার্সন তৈরি করেছে।
তারা মুসলমানদের ভিতর সেকুলারিজমের আরেকটা সফট ভার্সন তৈরি করেছে।
সেটা কি? তারা বলে ধর্ম থাকবে মসজিদে, তারা বলে ধর্ম থাকবে মাদ্রাসায়, তারা বলে ধর্ম থাকবে খানকায়, তারা বলে ধর্ম থাকবে মাজারে, তারা বলে ধর্ম থাকবে পীর মুরিদিতে।
সেটা কি? তারা বলে ধর্ম থাকবে মসজিদে, তারা বলে ধর্ম থাকবে মাদ্রাসায়, তারা বলে ধর্ম থাকবে খানকায়, তারা বলে ধর্ম থাকবে মাজারে, তারা বলে ধর্ম থাকবে মসজিদে।
আরে শুনেন, ইসলামে ইবাদত একটা গুরুত্বপূর্ণ রুকন, ইবাদতকে কখনো খাটো করা যাবে না।
ইসলামের ইবাদত গুরুত্বপূর্ণ রুকন, ইবাদতকে কখনো খাটো করা যাবে না।
কিন্তু শুনেন, ইসলাম কখনো শুধু মসজিদে থাকার জন্য আসে নাই, ইসলাম কখনো শুধু মাদ্রাসায় থাকার জন্য আসে নাই, ইসলাম কখনো শুধু খানকায় থাকার জন্য আসে নাই, ইসলাম কখনো শুধু পীর মুরিদের ভিতর থাকা আসে নাই।
শুনেন, থাকার জন্য আসে নাই, থাকার জন্য
ইসলাম এসেছে মানুষের জীবনের সার্বভৌমত্বের মালিক যেহেতু আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ। ইসলাম এসেছে কারো বাপের আইন বাস্তবায়ন করার জন্য না, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
এবার মুসলমান ভালো করে বুঝেন, আমি খুব সংক্ষিপ্ত সময় কয়েকটা কথা বলি। বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে।
উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালের আগে, উনিশশো একাত্তরের আগে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর আমরা ছিলাম পাকিস্তান।
উনিশশো একাত্তর সালের আগে, উনিশশো একাত্তরের আগে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর আমরা ছিলাম পাকিস্তান। উনিশশো একাত্তরের আগে যখন আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশ আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আমরা ছিলাম ব্রিটিশের গোলাম।
উনিশশো একাত্তরের আগে আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আমরা ছিলাম ব্রিটিশের গোলাম।
আমাদের ক্ষমতা দখল করেছিল ব্রিটিশরা।
আমাদের ক্ষমতা দখল করেছিল ব্রিটিশরা।
এই ব্রিটিশের আগে সাতশো বছর ভারতের মালিক ছিলাম আমরা, ভারতের ক্ষমতায় ছিলাম আমরা।
এই ব্রিটিশের আগে সাতশো বছর ভারতের মালিক ছিলাম আমরা, ভারতের ক্ষমতায় ছিলাম আমরা।
শুনেন, East India Company, East India Company আমাদের ভিতর আমাদের উপর জুলুম করেছে।
শুনেন, East India Company, East India Company আমাদের ভিতর আমাদের উপর জুলুম করেছে।
শুনেন, আজকে যারা স্বাধীনতার চেতনার কথা বলেন, যেই জানোয়াররা আজকে স্বাধীনতার চেতনার কথা বলে, এই দেশ থেকে ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র করে, এই দেশ থেকে ইসলামকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করে, আমরা বলি আরে উনিশশো একাত্তরের আগে যাও, সাতচল্লিশে পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন ওলামায়ে কেরাম, ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন ওলামায়ে কেরাম, শহীদ হয়েছেন ওলামায়ে কেরাম, বন্দি জীবন বন্দি জীবনে নির্বাসিত হয়েছেন শাইখুল হিন্দ হযরত মাহমুদ হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহ, শাইখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু।
বলেন,
ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছি আমরা, পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমরা। সুতরাং আমাদেরকে এই দেশ থেকে বাদ দিবা, দিল্লি মামু বাড়ি যাইবা, এই দেশে জায়গা পাইবা না। কথা ভালো করে বুঝেন। উনিশশো সাতচল্লিশের আগে পয়েন্ট, উনিশশো সাতচল্লিশের আগে আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের ক্ষমতায় ছিল। এবার বলেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের মালিক ছিল নাকি ডাকাত ছিল? না আরো আসতে বলেন, আরো আসতে বলেন, বলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের মালিক ছিল নাকি ডাকাত ছিল? আচ্ছা বলেন, আপনার বরিশাল যদি কেউ ডাকাতি করে, বরিশালে কেউ দখল করে ফেলেছে, ডাকাতদেরকে আপনি যখন পিটিয়ে বিদায় করবেন, আওয়ামী লীগ আমাদের উপর জুলুম করেছিল, অত্যাচার করেছিল, আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গিয়েছে, আওয়ামী লীগের আইন সংশোধনের, আওয়ামী লীগ যে সংবিধান করেছে, আওয়ামী লীগ যে আইনগুলো করেছে, এগুলা সংস্কারের আলোচনা উঠছে কি উঠে নাই? উঠছে। তাহলে এবার বলেন, ব্রিটিশরা আমাদের উপর জুলুম করেছে দেড়শো বছর, ব্রিটিশরা আমাদের উপর অত্যাচার করেছে দেড়শো বছর। এবার ব্রিটিশের বিচার ব্যবস্থা মেনে আপনার বাংলাদেশ চলুক, ব্রিটিশের আইন মেনে আপনার বাংলাদেশ চলুক, ব্রিটিশের অর্থনীতি মেনে আপনার দেশ চলুক, ডাকাতদের আইনে আমরা আমাদের দেশ আর দেখতে চাই না।
এবার আমি যে কথাটা বলতে চাচ্ছি এটা বুঝেন, ব্রিটিশরা ছিল ডাকাত, বলেন ব্রিটিশরা ছিল।
যেটা বুঝেন, ব্রিটিশরা ছিল ডাকাত, ব্রিটিশরা ছিল, আর এই প্রজন্ম এই চিন্তা মাথায় ঢুকাতে হবে
আর এই প্রজন্ম এই চিন্তা মাথায় ঢুকাতে হবে এবং এটা সবাইকে জানাতে হবে, এরা মালিক ছিল না, এরা ছিল ডাকাত। মালিক আমরা, মালিক কারা?
মালিক আমরা, মালিক কারা?
তারা ছিল কি? ডাকাত।
তারা ছিল কি ডাকাত।
এখন দেখেন ব্রিটিশ আমাদের দেশ থেকে বিদায় নিয়েছে উনিশশো সাতচল্লিশে।
এখন দেখেন ব্রিটিশ আমাদের দেশ থেকে বিদায় নিয়েছে উনিশশো সাতচল্লিশে।
উনিশশো সাতচল্লিশ থেকে ব্রিটিশ চলে যাওয়ার পর ব্রিটিশ তাদের মতো করে একটা ইসলাম আমাদেরকে দিয়ে গিয়েছে।
উনিশশো সাতচল্লিশ থেকে ব্রিটিশ চলে যাওয়ার পর ব্রিটিশ তাদের মতো করে একটা ইসলাম আমাদেরকে দিয়ে গিয়েছে।
আপনি ব্রিটিশের ইসলাম পালন করবেন, আপনি রাশিয়ার ইসলাম পালন করবেন, আপনি আমেরিকার বানানো ফর্মুলা ইসলাম পালন করবেন, কোনো সমস্যা নাই।
আপনি ব্রিটিশের ইসলাম পালন করবেন, আপনি রাশিয়ার ইসলাম পালন করবেন, আপনি আমেরিকার ইসলাম পালন করবেন, কোনো সমস্যা নাই।
তারা আপনাকে টাকা দিবে, তারা আপনাকে বিশাল মাজার করে দিবে, তারা আপনার উরুসে গরু মহিষ খাসি যা লাগে তা দিবে।
তারা আপনাকে টাকা দিবে, তারা আপনাকে বিশাল মাজার করে দিবে, তারা আপনার যা লাগে তা দিবে।
তাদের ইসলাম কোনটা জানেন?
তাদের ইসলাম কোনটা জানেন?
তারা ইসলাম আমাদেরকে শিখিয়েছে ইসলাম শুধু বৃত্তবন্দী।
তারা ইসলাম আমাদেরকে শিখিয়েছে ইসলাম শুধু বৃত্তবন্দী।
ওই যে খ্রিস্টানরা যেমন তাদের ধর্মকে গির্জাবন্দি করে ফেলেছে, ব্রিটিশরা একটা ইসলামের সফট ভার্সন আমাদেরকে দিয়ে গিয়েছে।
ওই যে খ্রিস্টানরা যেমন তাদের ধর্মকে গির্জাবন্দি করে ফেলেছে, ব্রিটিশরা একটা ইসলামের সফট ভার্সন আমাদেরকে দিয়ে গিয়েছে।
সেই সফট ভার্সন কি জানেন?
সেই সফট ভার্সন কি জানেন?
সেই সফট ভার্সন হলো তোমার ইসলাম শুধু মসজিদে থাকবে, তোমার ইসলাম শুধু খানকায় থাকবে, তোমার ইসলাম শুধু মাজারে থাকবে, তোমার ইসলাম শুধু মিলাদে থাকবে, তোমার ইসলাম শুধু উরুসে থাকবে।
সেই সফট ভার্সন হলো তোমার ইসলাম শুধু মসজিদে থাকবে, তোমার ইসলাম শুধু খানকায় থাকবে, তোমার ইসলাম শুধু মাজারে থাকবে, তোমার ইসলাম শুধু মিলাদে থাকবে, তোমার ইসলাম শুধু উরুসে থাকবে।
তখন প্রশ্ন হলো, তাহলে নেতৃত্ব দিবে কারা?
তখন প্রশ্ন হলো, তাহলে নেতৃত্ব দিবে কারা?
তারা বলে আমরা।
তারা বলে আমরা।
সংবিধান লিখবে কারা? তারা বলে আমরা।
সংবিধান লিখবে কারা?
রাষ্ট্র চালাবে কারা?
তারা বলে আমরা।
তারা বলে আমরা।
রাষ্ট্র চালাবে কারা?
বিচার ব্যবস্থা চালাবে কারা?
তারা বলে আমরা।
তারা বলে আমরা।
তারা বলে তারা বলে আমরা।
শুনেন, ইসলাম শুধু এজন্য আসে নাই আপনি মসজিদে থাকবেন।
শুনেন, ইসলাম শুধু এজন্য আসে নাই।
আরে রাষ্ট্রের এমন কোনো বিষয় নয়, সংসদ বলেন, অর্থনীতি বলেন, সংবিধান বলেন, বিচার ব্যবস্থা বলেন, সিটি কর্পোরেশন বলেন, সব জায়গায় মানুষের তন্ত্রমন্ত্রকে পায়ের তলায় পিষ্ট করে ইসলামকে বিজয়ের মহা মেহনত নিয়ে আমাদের নবী দুনিয়াতে এসেছেন। এবার ভালো করে বুঝেন, আমাদের দেশের আমি দুটো কথা বলি।
এবার ভালো করে বুঝেন, আমাদের দেশের আমি দুটো কথা বলি।
আমাদের দেশের বিচার ব্যবস্থা আছে না নাই?
আমাদের দেশের বিচার ব্যবস্থা আছে না নাই?
আর আসতে বলেন, আমাদের দেশের বিচার ব্যবস্থা আছে না নাই?
আর আসতে বলেন, আমাদের দেশের বিচার ব্যবস্থা আছে না নাই?
আছে। দেখেন আপনি আপনাদের বরিশাল এখান থেকে জোট ফুট বেশি দূরে না, আমি ফেলে আসছি, পাশ দিয়ে আসছি।
আপনি আপনাদের বরিশাল এখান থেকে দশ ফুট বেশি দূরে না, আমি ফেলে আসছি, পাশ দিয়ে আসছি।
শুনেন, ইসলাম আমাদেরকে দণ্ডবিধি দিয়েছে তিন প্রকারের।
শুনেন, ইসলাম আমাদেরকে দণ্ডবিধি দিয়েছে তিন প্রকারের।
বলেন, ইসলাম আমাদেরকে দণ্ডবিধি দিয়েছে কয় প্রকারের?
বলেন, ইসলাম আমাদেরকে দণ্ডবিধি দিয়েছে কয় প্রকারের?
আর মাদ্রাসার ছাত্ররা বলো না, কয় প্রকারের?
আর মাদ্রাসার ছাত্ররা বলো না, কয় প্রকারের?
বলেন, এক নম্বর হুদুদ, জুড়ে বলেন হুদুদ, কিসাস, তাযিরাত।
বলেন, এক নম্বর হুদুদ, জোরে বলেন হুদুদ, কিসাস, তাযিরাত।
বলেন এক নম্বর, জুড়ে বলেন এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর তাজিরাত।
বলেন এক নম্বর, জোরে বলেন এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর তাযিরাত।
দেখেন, ইসলাম দণ্ডবিধি আমাদেরকে দিয়েছে।
দেখেন, ইসলাম দণ্ডবিধি আমাদেরকে দিয়েছে।
আপনি বড় গলায় বলেন এই দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু শুনেন, ইসলাম দণ্ডবিধি দিয়েছে তিন প্রকারের, একটা হুদুদ, আরেকটা কিসাস, আরেকটা তাজিরাত।
আপনি বড় গলায় বলেন এই দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু শুনেন, ইসলাম দণ্ডবিধি দিয়েছে তিন প্রকারের, একটা হুদুদ, আরেকটা কিসাস, আরেকটা তাযিরাত।
চোদ্দশো বছর এই দণ্ডবিধি দিয়ে মুসলিম রাষ্ট্রগুলো পরিচালিত হয়েছে।
চোদ্দশো বছর এই দণ্ডবিধি দিয়ে রাষ্ট্রগুলো পরিচালিত হয়েছে।
এর বিপরীত আপনারা দেখেন, ব্রিটিশ আমাদেরকে দণ্ডবিধি দিয়েছে দুই প্রকারের, একটা হলো ফৌজদারি দণ্ডবিধি, আরেকটা হলো দেওয়ানি দণ্ডবিধি।
এর বিপরীত আপনারা দেখেন, ব্রিটিশ আমাদেরকে দণ্ডবিধি দিয়েছে দুই প্রকারের, একটা হলো ফৌজদারি দণ্ডবিধি, আরেকটা হলো দেওয়ানি দণ্ডবিধি।
আপনি আপনার দেশের কোর্টের খবর নেন, আপনি আপনার দেশের আদালতের খবর নেন, দেখবেন আপনার দেশের বিচার ব্যবস্থা কোরআনের দণ্ডবিধি দিয়ে পরিচালনা হয় না, আপনার দেশের বিচার ব্যবস্থা সরওয়ারে দু আলমের দণ্ডবিধি দিয়ে পরিচালনা হয় না।
আপনি আপনার দেশের কোর্টের খবর নেন, আপনি আপনার দেশের আদালতের খবর নেন, দেখবেন আপনার দেশের বিচার ব্যবস্থা কোরআনের পরিচালনা হয় না, আপনার দেশের বিচার দণ্ডবিধি দিয়ে পরিচালনা হয় না।
আপনি দেখবেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ যে ডাকাতরা দখল করে রেখেছিল, সেই ব্রিটিশদের দেওয়া দণ্ডবিধি দিয়ে আমাদের দেশের বিচার ব্যবস্থা পরিচালিত হচ্ছে। ও বরিশালের মুসলমান, আপনাদেরকে স্পষ্ট পয়গাম জানিয়ে দিতে চাই, স্পষ্ট পয়গাম জানিয়ে দিতে আসছি, নতুন বাংলাদেশে আর আমরা ব্রিটিশের দণ্ডবিধি দেখতে চাই না। নতুন বাংলাদেশে আমরা ইসলামের দণ্ডবিধি বাস্তবায়ন করতে চাই কি চাই না? ইসলামের দণ্ডবিধি বাস্তবায়ন করতে হলে একটা কাজ লাগবে, এদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে হবে। এদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেওয়ার কোনো বিকল্প। আপনি রাষ্ট্র ক্ষমতায় যদি ইসলামকে না আনেন, আপনি রাষ্ট্র ক্ষমতায় যদি ইসলামকে না আনেন, তাহলে কশিনকালেও আপনি ইসলামী দণ্ডবিধি প্রতিষ্ঠা করতে পারবেন না।